হাই, আমি বৃষ্টি। আশা করি তোমরা সবাই ভালোই আছো। কদিন ধরে ভাবছিলাম আমার ঘরটাকে একটু নিজের হাতে সাজাবো।
তো ঘরটা একদিনে নিজের হাতে সাজানো সম্ভব না, কারণ আমি ভেবেছি কিছু জিনিস আর অনলাইন থেকে কিনবো না, পুরোটাই চেষ্টা করব নিজের হাতে সাজানোর। চলো শুরু করা যাক ঘর সাজাবো যতনের ফার্স্ট পার্ট। আজ ঠিক করেছি বানাবো একটা ওয়াল হ্যাঙ্গিং। চলো তাহলে কেমনভাবে বানাই সেইটাই দেখানো যাক। প্রথমে কাগজের ওপরে এঁকে সেগুলোকে কাঁচি দিয়ে কেটে নেব। তারপর মোল্ডেড ক্লের হার্ডনার ও রেজিন এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে কেটে রাখা ছবিগুলোকে এক এক করে ক্লের ওপর বসিয়ে সেই অনুযায়ী শেপগুলো বানিয়ে নেব। তারপরে এক এক করে রং করে নেব। তারপরে একটি দড়ির সাহায্যে বানানো জিনিসগুলো এক এক করে হ্যাং করে নেব। তবে বলে রাখা ভালো যে জিনিসগুলি বানানোর সময় ওপর এবং নিচের দিকে ছিদ্র করে নিতে হবে, তা না হলে কিন্তু আর ছিদ্র করা যাবে না, কারণ পরে ক্লে শক্ত হয়ে যাবে। ঘর সাজাবো যতনের ফার্স্ট পার্ট কেমন লাগলো জানিও। পরবর্তী পার্টগুলির জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও।